আসসালামু আলাইকুম, আমি আহমেদ আদিব আরাফ আছি আজকে আপনাদের সাথে Udvash আয়োজিত উইকলি জিকে হাইলাইটসের 41তম এপিসোডে। আজকে আমরা গত এক সপ্তাহে ঘটে যাওয়া বাংলাদেশ ও আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন আলোচিত ঘটনা নিয়ে আলোচনা করব। মূলত আমাদের আজকের টপিকে থাকবে 3 October থেকে 9 October পর্যন্ত ঘটে যাওয়া বিভিন্ন ঘটনাগুলো। তাহলে আসুন আমরা আজকে শুরু করি। প্রথমে আমরা জাতীয় কিছু বিষয়াবলি দেখে নিচ্ছি। একদম লেটেস্ট নিউজ যে বাংলাদেশ ইউনেস্কোর সভাপতি নির্বাচিত হয়েছে আগামী সম্মেলনের জন্য। ইউনেস্কোর যে 43তম সাধারণ সম্মেলন হতে যাচ্ছে সামনে, সেখানে কিন্তু বাংলাদেশ সভাপতি নির্বাচিত হয়েছে। এখানে একটু জানিয়ে রাখছি, যদিও এখানে সভাপতি হিসেবে দায়িত্ব পালন করবেন বাংলাদেশের ইউনেস্কোতে বাংলাদেশের যিনি স্থায়ী প্রতিনিধি আছেন তিনি, কিন্তু এখানে যে সভাপতির পদটি এটি মূলত দেশের হিসাবে দেওয়া হয়, অর্থাৎ এখানে বিভিন্ন দেশকে নির্বাচিত করা হয় এবং সেই দেশের যিনি স্থায়ী প্রতিনিধি থাকেন সেই স্থায়ী প্রতিনিধি সেখানে কিন্তু সভাপতির হিসেবে দায়িত্বটা পালন করে থাকেন। এখন যেহেতু ইউনেস্কোতে বর্তমানে স্থায়ী প্রতিনিধি হিসেবে খন্দকার এম তালহা দায়িত্ব পালন করছেন, তাই তিনি হতে যাচ্ছেন সেই সভাপতির দায়িত্ব পালনকারী ব্যক্তি। এবং বাংলাদেশ 53 বছর আগে কিন্তু ইউনেস্কোর সদস্যপদ লাভ করে এবং ইতিহাস 53 বছরের এই ইতিহাসে প্রথমবার বাংলাদেশ কিন্তু এই সভাপতির দায়িত্বটি পেল। এবং এইটির গুরুত্বটা হচ্ছে এই জায়গায় যে এখানে কিন্তু ভোট হয়েছে এবং এই ভোটে কিন্তু শক্তিশালী জাপানকে বাংলাদেশ পরাজিত করেছে। এবং এখানে যিনি সভাপতি দায়িত্ব পালন করতে যাচ্ছেন জনাব এম তালহা, তিনি ফ্রান্স, মোনাকো এবং আইভরি কোস্টে বাংলাদেশের রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন করছেন এবং একই সাথে ইউনেস্কোতে তিনি বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি হিসেবেও আছেন। তারপর দেখতে পাচ্ছি আবরার ফাহাদ স্মরণে স্মৃতিস্তম্ভ। 2019 সালে আবরার ফাহাদকে বুয়েটে নির্মমভাবে হত্যা করা হয় এবং তার এই মৃত্যুবার্ষিকীতে অর্থাৎ 7 অক্টোবরে তার স্মৃতিস্মরণে 8 স্তম্ভ উদ্বোধন করা হয়েছে এবং এটি হচ্ছে আগ্রাসন বিরোধী 8 স্তম্ভ। এখানে 8 স্তম্ভ কি মিন করছে? এখানে আছে সার্বভৌমত্ব, গণতন্ত্র, গণপ্রতিরক্ষা, সাম্প্রদায়িক সম্প্রীতি, অর্থনৈতিক স্বনির্ভরতা, দেশীয় শিল্প সংস্কৃতি, নদী, বন, বন্দর রক্ষা, সাংস্কৃতিক স্বাধীনতা এবং মানবিক মর্যাদা। এই 8টি স্তম্ভ 8টি বিষয়কে নির্দেশ করছে এবং বুয়েটের সামনে পলাশীর মোড়ে এই জিনিসটা উদ্বোধন করা হয়েছে। তারপর আমরা দেখতে পাচ্ছি চাইনিজ J-10C কিনতে যাচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের আকাশ প্রতিরক্ষাকে নিশ্চিত করতে এবং যুদ্ধ বিমানের যে বাংলাদেশের সংগ্রহ সেটিকে আরও আধুনিক করতে বাংলাদেশ কিন্তু এই পদক্ষেপ নিয়েছে এবং চীনের কাছ থেকে বাংলাদেশ এই যুদ্ধ বিমানটি কিনতে যাচ্ছে। আমরা যদি দেখে নেই যে এখানে 4.5G অর্থাৎ 4.5 প্রজন্মের J-10C যুদ্ধ বিমানটি কিন্তু বাংলাদেশ কিনছে এবং এটার জন্য 2.2 বিলিয়ন মার্কিন ডলার খরচ করতে হবে। এবং এই ক্ষেত্রে এটা দুইটা অর্থ বছর অর্থাৎ 2025-26 এবং 26-27 অর্থ বছরের এই চুক্তিটি বাস্তবায়ন করার আশা করা হচ্ছে যে এই চুক্তি এই সময়টাতে পেমেন্টটা ক্লিয়ার করে আমরা হয়তো এই বিমানগুলো পেতে পারবো। এবং যদিও এই চুক্তির সম্পূর্ণ অর্থ পরিশোধ করা হবে 2026 সাল নাগাদই এটা করে ফেলা হবে এবং সরাসরি অথবা গভর্নমেন্ট টু গভর্নমেন্ট অর্থাৎ G2G পদ্ধতিতে কিন্তু এই চুক্তিটা করা হচ্ছে এবং এখানে এই বিমানগুলো কেনা হবে এবং এগুলোতে PL-15E missile ব্যবহার করা হবে, যেটা আধুনিক প্রযুক্তি সম্পন্ন। এরপর আমরা চলে যাই ইসরায়েলি বাহিনীর হাতে অপহৃত হলেন শহীদুল আলম। আমরা জানি গাজায় ইসরায়েল যে অবৈধ গণহত্যা চালাচ্ছে এবং সেই গণহত্যার এবং সেখানে যে মানুষকে জিম্মি করে রাখা হয়েছে তাদের কোনো ধরনের সহায়তা পাঠাতে দেওয়া হচ্ছে না। ইসরায়েলের পক্ষ থেকে সবাইকে বাধা দেওয়া হচ্ছে গাজাতে সহায়তা পাঠানোর জন্য। সেই বাধাকে উপেক্ষা করে স্পেনের বার্সেলোনা থেকে 31 আগস্ট 40টি জাহাজের একটি বহর রওনা দেয়, যেটাকে বলা হচ্ছে গ্লোবাল সুমুদ ফ্লোটিলা। এই সুমুদ ফ্লোটিলার একটি জাহাজ কনসিয়েন্সে আছেন বাংলাদেশি দৃকের ব্যবস্থাপনা পরিচালক ও আলোকচিত্রী শহীদুল আলম এবং তিনি এক পর্যায়ে ভিডিও বার্তা পাঠিয়েছেন এবং সেখানে বলেছেন যে ইসরায়েলি বাহিনী তাদের জাহাজটি মাঝ সমুদ্রে আটকে রেখেছে এবং তারা কিন্তু অপহরণের শিকার হয়েছেন। এই বুধবার বাংলা সময় 10:15টার দিকে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ভিডিওটি পাঠিয়ে জানিয়েছেন এবং সেখান থেকে কিন্তু যোগাযোগের ব্যবস্থা খুব ভালো না থাকায় সর্বশেষ আর কি পরিস্থিতি আছে সেই বিষয়টি কিন্তু আমরা এখনো জানতে পারছি না। এরপর আমরা দেখতে পাচ্ছি খেলাধুলার একটা খবর যে এখানে বিসিবি প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন আমিনুল ইসলাম বুলবুল, বাংলাদেশের অন্যতম বিখ্যাত একজন ক্রিকেট প্লেয়ার। তিনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় আগামী 4 বছরের জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ড তথা বিসিবির সভাপতি নির্বাচিত হয়েছেন। বিগত সোমবার প্যান প্যাসিফিক হোটেলে সেখানে নির্বাচন অনুষ্ঠিত হয় এবং সেখানে হচ্ছে পরিচালক পরিষদ নির্বাচনে 25 জন পরিচালক নির্বাচিত হলেন বিসিবির জন্য। সো বিসিবির প্রধান হচ্ছেন আমিনুল ইসলাম বুলবুল এবং একই সাথে 25 জন পরিচালক কিন্তু সেখানে তার সাথে থাকছেন। এরপর যে আমরা চলে যাব আন্তর্জাতিক বিষয়াবলিতে। এখানে আমরা দেখতে পাচ্ছি নোবেল প্রাইজ নিয়ে অক্টোবর মাসের প্রথম দিকটা পুরোটাই নোবেল প্রাইজময় এবং এখানে প্রত্যেক দিন একদিন একদিন করে এক একটা বিষয়ে নোবেল প্রাইজের ঘোষণা আসছে। সো প্রথমেই দেখে নেই যে পদার্থবিজ্ঞানে কারা নোবেল পেলেন। পদার্থবিজ্ঞানে ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের 3 জন গবেষক নোবেল পেয়েছেন। তারা হলেন জন ক্লার্ক, মিশেল দেভরেট এবং জন এম মার্টিনিস। বর্তমানে যেসব বিষয়ে নোবেল পুরস্কার পাওয়া যাচ্ছে এগুলো কিন্তু খুবই সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় এবং ইঞ্জিনিয়ারিং বা হচ্ছে মেডিকেল সায়েন্সের খুবই গভীর বিষয়।
এভাবেই এখানে আমি দেখতে পাচ্ছি কি বৈদ্যুতিক সার্কিটে ম্যাক্রোস্কোপিক কোয়ান্টাম মেকানিক্যাল টানেলিং এবং শক্তি পরিমাপ আবিষ্কারের জন্য কিন্তু তারা এবারে নোবেল পুরস্কারটা পেয়েছেন পদার্থবিজ্ঞানে। এরপর দেখতে পাচ্ছি রসায়নে নোবেল পুরস্কার কারা পেয়েছেন তাদেরকে এখানে দেখতে পাচ্ছি নোবেল পুরস্কার পেয়েছেন তিনজন, জাপানের সুসুমু কিতাগাওয়া, যুক্তরাজ্যের রিচার্ড রবসন এবং জর্ডানের ওমর এম ইয়াগি। তারা ধাতু জৈব কাঠামো, একটি নতুন ধরনের ধাতব জৈব কাঠামো আবিষ্কার করেছেন, যেগুলোর অণুগুলোর মাঝখানে বিশাল ফাঁকা জায়গা রয়েছে এবং এগুলোকে মরুভূমির বাতাস পরিষ্কার কিংবা দূষিত জায়গার বাতাস পরিষ্কারে ব্যবহার করা যেতে পারে, কারণ এই ফাঁকা জায়গাগুলোর মধ্যে অন্যান্য পদার্থের অণুগুলোকে এগুলো ধারণ করতে পারে, যার ফলে সেখান থেকে কার্বন এবং অন্যান্য যে উপাদান সেগুলো কিন্তু এটা শোষণ করে নিতে পারে। তারপর এবছর চিকিৎসা বিজ্ঞানে যৌথভাবে নোবেল পেয়েছেন কিন্তু ম্যারি ই ব্রুনকো, ফ্রেড রামসডেল ও সিমন সাকাগুচি। তারা কি করেছেন, মানবদেহের রোগ প্রতিরোধ ব্যবস্থার যে কার্যপ্রণালী এই বিষয়ে তারা গবেষণা করেছেন যে মানবদেহ কিভাবে আরও ভালোভাবে নিজের রোগ নিজে প্রতিরোধ করতে পারে। এবং এই ক্ষেত্রে তারা একটা কোষ খুঁজে পেয়েছেন যেটাকে কি বলা হচ্ছে রেগুলেটরি টি সেল। এই রেগুলেটরি টি সেল কি করতে পারে, এটা নিজস্ব কোষে অর্থাৎ দেহের নিজস্ব কোষের মধ্যেই রোগ প্রতিরোধ ব্যবস্থার আক্রমণ নিজে নিজে রোধ করতে পারে, অর্থাৎ এটি নিজেই নিজের রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন। অর্থাৎ এই সেলকে পরবর্তীতে স্টেম সেল বা ইত্যাদি যে কোনো প্রক্রিয়ায় ব্যবহার করে দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা আরও বেশি বৃদ্ধি করা সম্ভব, এমনটাই সম্ভাবনা দেখছেন কিন্তু বিজ্ঞানীরা। তারপর আমরা দেখতে পাচ্ছি ইসরায়েল এবং হামাসের যুদ্ধবিরতি। আমরা জানি সর্বশেষ 2023 সালের 7 October থেকে ইসরায়েল এবং হামাসের মধ্যে সংঘর্ষ শুরু হয়েছে এবং ইসরায়েল গাজার উপরে নির্মম আক্রমণ চালিয়ে যাচ্ছে প্রতিনিয়ত এবং সেখানে তারা গণহত্যা চালাচ্ছে। এই অবৈধ রাষ্ট্র ইসরায়েলের এই গণহত্যা শেষমেশ এখন একটা সমাপ্তিতে এসে দাঁড়াচ্ছে। ডোনাল্ড ট্রাম্প তিনি এইখানে মধ্যস্থতা করেছেন এবং তিনি তার যে নিজস্ব সোশ্যাল মাধ্যম ট্রুথ সোশ্যাল, সেখানে তিনি লিখেছেন ইসরায়েল ও হামাস উভয়ই শান্তি পরিকল্পনার প্রথম পর্যায়ে স্বাক্ষর করেছে, অর্থাৎ উভয় যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। ইতিমধ্যে গাজায় আক্রমণ থেমেছে এবং গাজাবাসী এখন কিছুটা মুক্ত বাতাসে শ্বাস নিতে পারছেন। এর অর্থ খুব শীঘ্রই জিম্মিদেরকে মুক্তি দেওয়া হবে এবং ইসরায়েল নিজেদের নির্ধারিত একটি লাইনে সেনাদেরকে সরিয়ে আনবে, তারা আর গাজাবাসীর উপরে তাদের অবৈধ আক্রমণ চালাবে না। এবং ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু একে ইসরায়েলের জন্য একটি মহান দিন বলে অভিহিত করেছেন। এরপর আমরা দেখতে পাচ্ছি যে ইরান ও আইএইএ রোববার ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন যে আইএইএ অর্থাৎ আন্তর্জাতিক পারমাণবিক সংস্থা রয়েছে, এর সাথে ইরানের যে সহযোগিতামূলক চুক্তি অর্থাৎ কায়রো চুক্তি, এটি যে তারা করেছিল এটি এখন আর প্রাসঙ্গিক নয়, অর্থাৎ ইরান এই চুক্তি থেকে কিন্তু বের হয়ে গেছে। এই চুক্তিটা কেন করা হয়েছিল? এটা করা হয়েছিল যে আইএইএ নতুন করে ইরানের যেই পারমাণবিক ফ্যাসিলিটিগুলো রয়েছে, অর্থাৎ তারা যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বানাচ্ছে, সেখানে তারা আসলে পারমাণবিক বোমা বানাচ্ছে কিনা এই বিষয়টা নিশ্চিত করার জন্য আইএইএ কে পরিদর্শন করতে নিয়ে যাওয়ার কথা।
সো সেইটা এবং এই পর্যবেক্ষণের যে কাঠামো, যে এখানে তারা যেন পারমাণবিক বোমা না বানায় এই বিষয়টা আইএইএ লক্ষ্য রাখবে, এটা করতে আইএইএ কে ইরান সহযোগিতা করবে বলেছিল, কিন্তু তারা কিন্তু ইতিমধ্যে আবার এই চুক্তিটা থেকে বের হয়ে গেছে। শুধু কেবল গত মাসেই কিন্তু এই চুক্তিটা স্বাক্ষর করা হয়েছিল। এই এক মাসের মাথায় এই ইরান আইএইএ এর সাথে এই চুক্তি থেকে বের হয়ে গেল। এবং 2015 সালে এই যে পারমাণবিক চুক্তি স্বাক্ষর করেছিল তিনটি দেশ, ব্রিটেন, ফ্রান্স ও জার্মানি, তারা কিন্তু তারা যে ইরানের যে প্রতিশ্রুতি এটা ভঙ্গের অভিযোগ তুলেছে। তারা বলেছে ইরান বারবার প্রতিশ্রুতি দেওয়া সত্ত্বেও পারমাণবিক বোমার দিকেই আগাচ্ছে এবং তারা পারমাণবিক বোমা বানানোর জন্য ইউরেনিয়াম সংগ্রহ করছে এবং ইউরেনিয়াম মজুত করছে। ইউরেনিয়ামে তারা যে কোনো সময় সমৃদ্ধ হয়ে যাবে এবং জাতিসংঘের নিষেধাজ্ঞা কিন্তু এতে ইরানের উপর তারা পুনর্বহাল করে, যার কারণে কায়রো যে চুক্তিটি ছিল এই চুক্তিটি আসলে অকার্যকর হয়ে পড়ে। কারণ ইরান কায়রো চুক্তি করেছিল যাতে করে জাতিসংঘের নিষেধাজ্ঞা তাদের উপর না আসে, কিন্তু জাতিসংঘের নিষেধাজ্ঞা যদি তাদের উপর এসেই পড়ে তাহলে আর আইএইএ এর সাথে তাদের সহযোগিতা করার কোনো মানে হয় না, এমনটাই বলছেন আব্বাস আরাকচি। অর্থাৎ এর মাধ্যমে ইরান আবারও আইএইএ এর সাথে তাদের যে সহযোগিতামূলক চুক্তি ছিল সেটা থেকে বের হয়ে গেছে। প্রসঙ্গত বলে রাখি, জুন মাসে যখন ইসরায়েল ইরানের উপর আক্রমণ চালায় তখন আইএইএ এর রিপোর্টকে ভিত্তি ধরেই ইসরায়েল ইরানের উপর আক্রমণটা চালিয়েছিল এবং তখন ইরান ঘোষণা দিয়েছিল আইএইএ এর সাথে তারা আর কোনো সহযোগিতামূলক কাজ করবে না, তাদেরকে তাদের নিউক্লিয়ার ফ্যাসিলিটিগুলোতে প্রবেশ অধিকার দিবে না। এবং এটা আবার নতুন করে তারা চুক্তিতে এসেছিল যে না, এখন আবার নতুন করে আমরা তোমাদেরকে ফ্যাসিলিটিতে ঢোকার সুযোগ দিচ্ছি, কিন্তু এক মাসের মাথায় তারা সেই চুক্তি থেকে আবার বের হয়ে গেল। এই ছিল আমাদের আজকের আয়োজন। আশা করি আগামী সপ্তাহে আবার আপনাদের সাথে দেখা হবে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।